বলে বেরিয়ে দেখে কিনে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পোশাক, এখানে হাতের কাজ করা, সত্যি খুবই ভালো লাগছে থ্রি পিসগুলো।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে আসছি মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক সমাগম হয়েছে মেলায়। মেলায় অনেক দোকান। তো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আর বিক্রি হচ্ছে সেটাই দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বিজয় মেলা বলে কথা। আর এই মেলাতে বিভিন্ন রকমের জিনিসপত্র এসছে আর প্রচুর মানে লোকজন আসছে আর কি,
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বয়সের। তো এই যে দেখুন বিজয় মেলার যে স্টলগুলো আছে আর কি, তো একটা একটা করে যাব স্টলগুলোতে আর দেখব যে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। এই যে দেখুন যে কত রকমের মানে পোশাক আর কি, তৈরি পোশাক। এখানে সব তৈরি পোশাকগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। যে যে কিনবেন এসে দেখে দেখে কিনছেন আর কি। বিজয় মেলা অনেক আনন্দ হচ্ছে আর কি, যারা দোকান দিয়েছে তারাও অনেক আনন্দ করছে যে অনেকের সাথে পরিচিত হতে পারছে এবং তার দোকানের একটা প্রচার হচ্ছে। আবার যাদের প্রয়োজনীয় জিনিস দরকার তারাও সেটা এখান থেকে কিনে নিতে পারছেন। আরেকটি স্টলে এই যে দেখুন এখানে সব পিঠা বা ড্রেসের দামগুলো এখানে লিস্ট করে লিখে রাখা আছে। যার যেটা খুশি সে ওখান থেকে দেখে খুব তাড়াতাড়ি পছন্দ করে কিনতে পারবে আর কি। তো এক এক স্টলে এক এক রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা স্টলে যাচ্ছি এবং দেখছি। এই যে দেখুন আরেকটা স্টলে এখানে পিঠা, বিভিন্ন রকমের পিঠার ব্যবস্থা করেছে। এখানে ঘি আছে, গুড় আছে, খেজুরের গুড়, বিভিন্ন রকমের আয়োজন রয়েছে, খাবার সামগ্রী। তো যার যেটা খুশি মেলায় ঘুরতে আসছে আর একটু খাবার খাবে না সেটা কি হয়? তো অনেক আনন্দের ব্যাপার। হ্যাঁ, পিঠা পাওয়া যাচ্ছে, পিঠা কিনে খাচ্ছেন অনেকেই। তো এই যে দেখুন আরেকটি দোকান, প্রত্যেকটি দোকানের সামনে এভাবে সাইনবোর্ডে নাম লেখা আছে। সুন্দর করে দেখুন বেলুন দিয়ে কত সুন্দর করে স্টলগুলো সাজানো। এই স্টলে কি পাওয়া যাচ্ছে দেখি, অনেক মেয়েরা আছে এখানে। ও এখানে হচ্ছে থ্রি পিস আর হচ্ছে শাড়ি আর কি বিভিন্ন রকমের। তো সেজন্য অনেক মেয়েরা দেখলাম এখানে দাঁড়িয়ে আছে, দেখছে জামা কাপড়গুলো কার কোনটা পছন্দ, <laughs> সবাই ঘুরে ঘুরে দেখছে মেলা। আর এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনছে। এখানে এই যে বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রীও রয়েছে। এই যে দেখুন দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেয়া আছে। যেখানে পার্মানেন্ট দোকান সেখানেও মানুষ যেতে পারে আর কি। তারপরে এই যে আরেকটি দোকানে চলে আসছি, দোকানের নাম সাইনবোর্ডে দেওয়া আছে। এই যে দেখুন এই দোকানও কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। আর এই যে দেখুন পোশাকগুলো, এই দোকানেও পোশাক পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের পোশাক। এক এক দোকানে এক এক রকমের পোশাক, মানে সবাই সবার থেকে আলাদা। আর এই যে দেখুন কিছু কসমেটিক্সও আছে।
তো এই যে সব সামগ্রী নিয়ে বসে আসেন, যার যেটা প্রয়োজনীয় জিনিস দরকার আর কি, সে সেটা দেখে দেখে পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছেন। কিনতে পেরেও অনেকে খুশি যে তার পছন্দের জিনিসটি কিনতে পারছেন। আর যারা দোকান দিয়েছেন তারা তো খুবই খুশি যে দোকানের প্রচারও হচ্ছে, বিক্রিও হচ্ছে, সবার সাথে পরিচিত হতে পারা যাচ্ছে। সত্যি খুব আনন্দদায়ক একটা ব্যাপার। মেলা মানে আনন্দ আর আনন্দ, আর মেলাতে আসতে আনন্দ করবে না সেটা কি হয়? তো এভাবে সবাই সবার সাথে কথাবার্তা বলে বেরিয়ে দেখে কিনে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর পোশাক এখানে হাতের কাজ করা, সত্যি খুবই ভালো লাগছে। থ্রি পিসগুলো, শাড়ি সব বা হাতের কাজ করা খুবই সুন্দর। তো এরকম পছন্দনীয় ড্রেসগুলো মানুষ এসে দেখে দেখে পছন্দ করে কিনে নেবে, সেটা অনেক আনন্দের ব্যাপার। আর এই যে দেখুন আরেকটি দোকানে চলে আসছি। তো দোকানের নাম সাইনবোর্ডে দেয়া আছে, তাছাড়া ভিতরেও ব্যানারে দেয়া আছে যে বিভিন্ন মানুষ আসছে আর কি, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তারা যাতে এই নাম ঠিকানা অনুযায়ী পরবর্তীতে যেতে পারে। আর এখান থেকে পছন্দ হলে তো অবশ্যই কিনতে পারবে। তো এই যে দেখুন এখানেও বিভিন্ন রকমের তৈরি পোশাক, সাজার জিনিসপত্র সব কিছু রয়েছে, মেয়েরা ঘুরছে। এই যে দেখুন মেলার চারিদিককার পরিবেশটা, চারিদিকে শুধু স্টল আর স্টল। আর এই দেখুন লোকজন চারিদিকে বসে আছে, দাঁড়িয়ে আছে, ওই ভিতরে ওইদিকে অনুষ্ঠান হচ্ছে, মঞ্চের সামনে অনেক লোকজন বসে আছেন। আর এই দিকে আরও স্টল রয়েছে, তো এই দিকের স্টলগুলোতে একটু যাব এবং দেখানোর চেষ্টা করবো। এই যে ন্যাচারাল ফুড, এখানে বিভিন্ন ধরনের ঘি, মধু, সরিষার তেল, গুড়, বিভিন্ন ধরনের মানে ন্যাচারাল জিনিসপত্রগুলো আর কি বিক্রি হচ্ছে। যার যেটা প্রয়োজন সে সেটা কিনে নিতে পারে। তো প্রচুর আছে, অর্ডার দিয়ে আরও বেশি প্রয়োজন হলে তারাও দিবে, অবশ্যই নিতে পারবেন। তো এখানেও অনেক জিনিসপত্র এনেছেন আর কি, যার যেটা খুশি সেটা সে পছন্দের জিনিসটা কিনে নিয়ে যেতে পারেন। এই যে দেখুন এখানে সব কি কি পণ্য পাওয়া যাচ্ছে সব দেয়া আছে আর কি। তো আরেকটি স্টলে চলে আসছে, এই যে দেখুন কোহেলি বিউটি পার্লার চলে আসছে এখানে। এখানে হচ্ছে এখন খাবার সামগ্রী নিয়ে, উনি যেহেতু বিউটি পার্লারে, তারপরও এখানে খাবার সামগ্রী নিয়ে চলে আসছেন। মানে এই আইটেমগুলো তিনি রাখেন, যদি প্রয়োজন হয় মানুষ নিতে পারে। আর কসমেটিক সামগ্রীও আছে, মানে বিভিন্ন রকমের আছে। মানুষ এখন সবাই অনেক কর্মব্যস্ত, বিভিন্ন রকমের আইটেম নিয়ে কাজ করে, যার যেটা চলে আর কি, পরিচিতি পায় যে যেটা দিয়ে সেটাই অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, সবাই চেষ্টা করে কিছু করার। তবে দেখলাম ঘুরে এখানে নারী উদ্যোক্তারা বেশি আছেন আর কি, স্টল দিয়েছেন বেশি। আর তারা চেষ্টা করেন নিজের একটি পরিচিতি তৈরি করতে। তো ভালো লাগে এই বিষয়গুলো, অবশ্যই নিজের পরিচিতি তৈরি করার দরকার আছে। আমি অমুকের বউ বা অমুকের মেয়ে, এটা দিয়ে আমার পরিচয় না, আমি কি সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। তো সেই পরিচয়টা গড়ে তোলার জন্য সবাই নিরলসভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, সেটা এখানে আসলেই দেখতে পাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আর একটি স্টলে চলে আসছি, আস্তে আস্তে দেখছি যে সেখানে এই যে হ্যাঁ মাচোয়ালি আর কি, তো বিভিন্ন রকমের কাপড়ও আছে এখানে।
তো এখানে কাপড়গুলো বিক্রি হচ্ছে, দোলনা আছে। তো আরেকটি দোকানে চলে আসছে আর কি। তো এইভাবে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখছি আর বিভিন্ন রকমের আইটেম, আর কত স্বতঃস্ফূর্তভাবে নারী উদ্যোক্তারা তাদের কাজ করে যাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাবার জন্য। খুবই ভালো লাগলো সেগুলো দেখে। এই যে দেখুন এখানে ফুচকা তৈরি করে রেডি করে দিচ্ছেন আর কি। আর সব লোকজন এখানে বসে আছেন, মানে ফুচকা খাবে আর কি। তো সরাসরি সাথে সাথে তৈরি করে দিচ্ছেন আর সবাই বসে বসে এখানে খাচ্ছেন, খুব মজা নিচ্ছেন আর কি। খুবই টেস্টি হচ্ছে। অনেকে বলছেন এখানে সবাই দেখুন লাইন দিয়ে বসে আছে যে কারটা কখন তৈরি করে দেবে তখন খাবে। সবাই খেতে পেয়েও অনেক খুশি, আর যারা স্টল দিচ্ছেন তারা তো আরও খুশি। এই যে দেখুন আর একটি স্টলে চলে আসছি। তো এখানে সব হাতের কাজ জিনিসপত্র, কুশি মানে কুশি ঘর আর কি দোকানের নামই দিয়েছে আর কি। কাটা ক্রুশের সব জিনিসপত্র তৈরি করা, এখানে সিট কাপড়ের সাথে লাগানো আছে, আলাদাভাবেও আছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেখুন একদম সত্যি মনোমুগ্ধকর। এই জিনিসগুলো দেখলে মানে মনে হয় যেন কোনটা থেকে কোনটা কিনি কোনটা রাখি। এত সুন্দর সুন্দর জিনিস কালার ম্যাচিং করে তৈরি করে এখানে বিক্রি করা হচ্ছে। তো সবাই খুব খুশি এই জিনিসগুলো পেয়ে। আর অনেকে দিতে পারছেন না, বলছেন ঠিক আছে আমার এই ঠিকানায় চলে আসুন, আমার স্টলে, এখানে না পেলেও আমার যেখানে আমার স্থায়ী স্টল আছে সেখানে পাবেন। তো আরেকটি স্টলে চলে আসছে, বিভিন্ন ধরনের বড়ি দেখতে পাচ্ছেন এখানে, ঘি, মধু, আরও এই যে অনেক ধরনের জিনিসপত্র, মানে যে যেটা নিয়ে পারেন আর কি সেভাবে এগিয়ে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন নিজের পরিস্থিতি তৈরি করার এবং প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে স্বাবলম্বী করার জন্যই এভাবে এগিয়ে যাচ্ছেন। খুবই ভালো লাগে বিষয়গুলো দেখে যে তারা এত পরিশ্রম করছেন জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। অবশ্যই তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে এভাবে পরিশ্রম করলে, সামনের দিকে এগিয়ে গেলে। তো খুবই মনে শক্তি সাহস সঞ্চয় হবে এখানে আসলে, যে তাদের পরিশ্রমগুলো কখনো বৃথা যাবে না। তো অবশ্যই কিছু না কিছু করতেই পারবে জীবনে। আরেকটি স্টলে চলে আসছে, এখানে কেকের দোকান দিয়েছে আর কি, বিভিন্ন ধরনের কাপ কেকগুলো রয়েছে। এই যে দেখুন, হ্যাঁ, তো যার যেটা খুশি মেলায় বেড়াতে এসছে আর কিনে খাবে না সেটা খায় কিনবে খাবে, সেজন্য কাপ কেকগুলো বেশি রাখা হয়েছে। আর একটি স্টলে চলে আসছি। এভাবে প্রত্যেকটি স্টল ঘুরছি আর দেখছি, তাদের কথা বলছি, তাদের বিষয়গুলো দেখছি। আর এই যে বিভিন্ন মানুষ কেনাকাটা করছে, যে প্রত্যেকটা জিনিস এভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন, যার যেটা খুশি পছন্দ হচ্ছে সেটা এভাবে দেখে শুনে তারপরে কিনে নিতে পারছেন। তো খুবই ভালো লাগছে পছন্দের জিনিসটা দেখে শুনে মানে কেনার যে সুযোগ রয়েছে সেটা খুবই ভালো আর কি। এই যে দেখুন সবাই মেয়েরা কত খুশি, অনেক আনন্দের সহিত কেনাকাটা করছে, ঘুরছে ফিরছে বেড়াচ্ছে।
খাবার খাচ্ছে, কত একটা আনন্দ। বিজয় মেলা মানে আনন্দ আনন্দ, সেই আনন্দ কি আর বলে প্রকাশ করা যায়। সত্যি এই স্থানে আসলে তবেই বোঝা যায় যে সবাই কত আনন্দ করছে যে ভেলপুরি ফুচকা হাউসে চলে আসছে। এখানে সব ধরনের খাবার তৈরি করে বিক্রি করা হচ্ছে। সবাই দেখুন লাইন দিয়ে বসে বসে এখান থেকে কিনে খাচ্ছেন আর কি। তবে এখানকার ভেলপুরিটা খুবই ভালো, সবাই সেটার জন্য অপেক্ষা করে। ওইদিকে এই দেখুন রেডি হয়ে গিয়েছে এক প্লেট হ্যাঁ ভেলপুরি 50 টাকা, 6 পিস থাকে আর কি। তো রেডি করে দিয়েছেন, এই যে হ্যাঁ, খাচ্ছেন এখানে বসে সবাই। আর ওইদিকে লাইন দিয়ে সবাই বসে আছেন, যারা তৈরি করছেন তারা খুবই ব্যস্ত, শুধু তৈরি করে যাচ্ছেন, রেডি করে যাচ্ছেন সবাইকে খাওয়াবো বলে। তারা খাওয়াতে পেরেও খুব খুশি যারা স্টল দিয়েছেন, যে সবাই আসছে স্টলে একটু ভেলপুরি খাবে বলে। মানে কিনতে চাইলে সবসময় সব জায়গায় তো আর পাওয়া যায় না, মেলায় এসে একটু কিনে খাবে আর তারা তৈরি করে দিবে, তো সেটা তো অনেক আনন্দের ব্যাপার। তো দেখুন এইভাবে সারাদিন ধরে মেলা চলছে তো চলছে, অনেক আনন্দ।